নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব ইসলামের গুরুত্বপূর্ণ পঞ্চবেনাক, পাঁচটি স্তম্ভের সর্বপ্রথম স্তম্ভ কালিমার সাথে, কালিমাতুত তাওহীদের সাথে, কালিমাতুশ শাহাদাতের সাথে, ইমানের কালিমার সাথে ইকামাতে দ্বীনের যে গভীর ও অনস্বীকার্য সম্পর্ক রয়েছে সে বিষয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, ইকামাত শব্দের বিষয়ে আল্লামা রাগেব ইসফাহানি রহমতুল্লাহি আলাই আল মুফরাদাত গ্রন্থে উল্লেখ করেছেন, ইকামাতুশ শাইই তাওফিয়াতুহু হাক্কুহু, কোনো জিনিসের ব্যাপারে তার যথাযথ দায়িত্ব কর্তব্য সম্পাদন করার নামই হচ্ছে ইকামাত। সেই আলোকে ইমানের ইমান গ্রহণ করার সাথে সাথে একজন মুমিনের প্রতি যে দায়িত্ব এসে যায় সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার একটা দায়িত্ব তার উপর অর্পিত হয়ে যায়। আসুন আমরা জানার চেষ্টা করি ইমানের সাথে ইকামাতে দ্বীনের যে সম্পর্ক রয়েছে সে ব্যাপারে বিজ্ঞ গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম কি বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, হানাফি মাযহাবের ব্যারিস্টার আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি মিশকাতুল মাসাবিহ এর ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ এর একশত দশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে দুটি অংশ রয়েছে ইমানের, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটি হচ্ছে ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তিনি বলেছেন আত-তাওহীদ ওয়াল হুকমু বিওয়াহদানিয়াতিশ শাইই ওয়াল ইলমি বিহা। দ্বিতীয় অংশে তিনি বলছেন ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ব্যাপারে তিনি বলছেন ইমাউন ইলান নবুয়াহ, এটা দ্বারা নবুয়াতকে উদ্দেশ্য করা হয়েছে। হুমা আসলান মুতালাজিমান, এই ইমানের দুটো অংশ মৌলিক এবং আবশ্যক। কোন ক্ষেত্রে? ফি ইকামাতি দ্বীনি দরুরাতুন, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত জরুরি। তাওয়াক্কুফুল ইসলামি আলা শাহাদাতাইন, এই দুটি শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই দুটি অংশের উপরে ইসলাম নির্ভর করছে, অবস্থান করছে। এই দুটি সাক্ষ্যের উপরে ইসলাম অবস্থান করছে। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই ইমানের সাথে ইকামাতে দ্বীনের যে প্রয়োজনীয়তা, যে গুরুত্ব তিনি তুলে ধরেছেন। এখানে ইমানের সাথে ইকামাতে দ্বীনের যে সম্পর্ক রয়েছে, ইমান গ্রহণ করার সাথে সাথে ইকামাতে দ্বীন প্রতিষ্ঠার যে গুরুত্ব, সেই বিষয়টা তিনি উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আরো জানার চেষ্টা করি এই ব্যাপারে ইকামাতে দ্বীন এবং ইমানের সাথে কি সম্পর্কিত রয়েছে। বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থকার যারা লক্ষ লক্ষ হাদিস রিসার্চ করে, গবেষণা করে তাফসির লিখেছেন, যারা বহু হাজার হাজার শত শত গ্রন্থ প্রণেতা এবং যে গ্রন্থগুলো আমাদের সকলের কাছে গ্রহণযোগ্য, সেই সমস্ত মুফাসসির মুফাসসিরিন কিরাম তাফসির কারকগণ কি বলেছেন ইকামাতে দ্বীন সম্পর্কে এবং তাওহীদের সাথে ইকামাতে দ্বীনের যে ওতপ্রোত সম্পর্ক রয়েছে, যে গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেই বিষয়ে তারা উল্লেখ করেছেন। তাফসিরে জালালাইন প্রথম খণ্ড ছয়শত চল্লিশ পৃষ্ঠায় তিনি বলেছেন, ইকামাতুদ্দিন হুয়া তাওহীদ, ইকামাতে দ্বীন হলো তাওহীদ। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই তাওহীদের কালিমাত সাথেই ইকামাতে দ্বীনের সম্পর্ক। এরপরে শরী আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কাশাফ এর ভিতরে বলছেন, চতুর্থ খণ্ড দুইশত পনেরো পৃষ্ঠায় তিনি বলছেন, ইকামাতুদ্দিন উল ইসলাম আল্লাযী হুয়া তাওহীদুল্লাহ, ইসলামের দ্বীন প্রতিষ্ঠা হচ্ছে হুয়া তাওহীদুল্লাহ, আল্লাহর একত্ববাদিতা, আল্লাহর ওয়াহদানিয়াতের ঘোষণা দেওয়া। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে তাফসিরে বাগাবি, আল্লামা বাগাবি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাগাবি চতুর্থ খণ্ডে একশত একচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি ঘোষণা দিচ্ছেন, ইকামাতুদ্দিন হুয়া তাওহীদুল্লাহ ওয়া বারাআতুম মিনাশ শিরক, ইকামাতুদ্দিন হচ্ছে তাওহীদ, ওয়া বারাআতুম মিনাশ শিরক, এবং শিরক মুক্ত ঈমান আনয়ন করা, শিরক মুক্ত ঈমানের সাথে জীবন যাপন করাই হচ্ছে ইকামাতুদ্দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। এছাড়া তাফসিরে কুরতুবী রহমতুল্লাহ আলাই, তাফসিরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, ষোলো নম্বর খণ্ডে এগারো নং পৃষ্ঠায় তিনি বলছেন, আল ইকামাতুদ্দিন হুয়া তাওহীদ ওয়াস সালাত ওয়াজ যাকাত ওয়াস সাওম ওয়াল হজ্জ ওয়াত তাকাররুব ইলাল্লাহি বিসালিহিল আমাল।
সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু তাই নয়, ইকামাতে দ্বীনের সাথে তাওহীদের সম্পর্ক শুধু তাই নয়, ইকামাতে দ্বীনের সাথে সম্পর্কিত রয়েছে সালাতের, যাকাতের, হজের, রোজার, সওমের এবং শরিয়াতের প্রত্যেকটি সালিহিল আমাল, নেক কর্মের সাথে যে নেক কর্মগুলো আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করে, আল্লাহর নৈকট্য লাভে, আল্লাহর নৈকট্য লাভে নৈকট্য লাভের ক্ষেত্রে গুরুত্ব বহন করে, এরকম প্রত্যেকটি আমলই হচ্ছে ইকামাতে দ্বীনের সাথে সম্পর্ক। সুতরাং যে ব্যক্তি তাওহীদের উপরে রয়েছে, ঈমানের উপরে রয়েছে, সেই ব্যক্তি ইকামাতে দ্বীনের প্রাথমিক স্তম্ভের মধ্যে রয়েছে। যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি ইকামাতে দ্বীনের কাজ করতেছে, যে ব্যক্তি রোজা রাখে সেও ব্যক্তিও ইকামাতে দ্বীনের কাজ করতেছে, যে ব্যক্তি যাকাত আদায় করে সেই ব্যক্তিও ইকামাতে দ্বীনের সাথে সম্পৃক্ত রয়েছে, যে ব্যক্তি হজ করে সেই ব্যক্তিও ইকামাতে দ্বীনের সাথে সম্পর্কিত রয়েছে, সেই ব্যক্তির ইকামাতে দ্বীনের সাথে সম্পর্কিত রয়েছে। যে ব্যক্তি জিকির আজকার, হজ, যাকাত, আনুষঙ্গিক কোরআন তেলাওয়াত, যত ভালো কাজ আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআতের মধ্যে রয়েছে, সকল ব্যক্তি ইকামাতে দ্বীনের কাজে রত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, ইকামাতে দ্বীন সম্পর্কে আমাদের আহ ইসলামী সংগঠনের মধ্যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। আমি ধারাবাহিকভাবে এই ইকামাতে দ্বীনের উপরে বিভিন্ন তাফসির গ্রন্থ থেকে, বিভিন্ন ওলামায়ে কেরাম উদ্ধৃতি থেকে ইনশাআল্লাহ ইকামাতে দ্বীনের যে জড়তা রয়েছে, যে বিতর্ক রয়েছে, এই বিষয়গুলো সরল সমাধান করার জন্য এবং সমস্যার সমাধানের অপনয়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা সকলে ঈমান আনয়ন করেছি তো আমাদের উপরে ইকামাতে দ্বীনের যে দায়িত্ব, কর্তব্য, এগুলো সব আমাদের উপরে বর্তায়। আমরা যেন শুধুমাত্র একটি নির্দিষ্ট দল নয়, নির্দিষ্ট একটি দৃষ্টিভঙ্গি নয়, আসুন আমরা দল ও মত নির্বিশেষে ঈমান আনয়নের সাথে আমরা সকলের এই ভূখণ্ডে সারা পৃথিবীতে ইকামাতে দ্বীনের স্বপ্ন দেখি, যে স্বপ্নটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম দেখেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রইসুল ফুকাহা ছিলেন। তিনি বলছেন মিশকাতের একশত তিরানব্বই নম্বর হাদিসে তিনি বলছেন, ইখতারাহুমুল্লাহ লিসুহবাতি নবিহি ওয়া লিইকামাতি দীনিহি, যে আল্লাহ তাআলার আমাদেরকে ঈমান আনয়নের মধ্যে বাছাই করেছিলেন দুটি কারণে। একটি হচ্ছে লিসুহবাতি নবিহি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার জন্য, সুবহানাল্লাহি বিহামদিহি। আরেকটি বিষয় হচ্ছে ইকামাতে দ্বীন ওয়া লিইকামাতি দীনিহি, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করেছেন, নির্বাচন করেছেন। আসুন আমরা ইকামাতের দ্বীনের গুরুত্ব অনুধাবন করে জীবনযাপন করি এবং ইমানের সাথে যে ইকামাতের দ্বীনের যে গভীর এবং অনস্বীকার্য সম্পর্ক রয়েছে এটা আমরা বাস্তব জীবনে উপলব্ধি করি এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।